সন্ত্রাসী বাহিনী সশস্ত্রভাবে হামলা চালিয়েছে। এই হামলায় আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের প্রায় শতাধিক নেতা কর্মী আহত হয়েছে। আমার পাশে বেগম খালেদা জিয়ার মুক্তি, বেগম খালেদা জিয়ার মুক্তি সহ এই শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে এই ফরিদপুরে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলছিল। আপনারা দেখেছেন এই শান্তিপূর্ণ কর্মসূচিতে এই এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী সশস্ত্রভাবে হামলা চালিয়েছে। এই হামলায় আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের প্রায় শতাধিক নেতা কর্মী আহত হয়েছে। আমাদের প্রায় পঞ্চাশ জন নেতা কর্মীকে গ্রেপ্তার করেছে। আমরা বলতে চাই, এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আজকে এই হাসিনার গুন্ডা বাহিনী যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা বলতে চাই, আজকের প্রশাসন সম্পূর্ণভাবে আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা আমরা পুলিশের অনুমতি নিয়ে আজকের এই সভা করছিলাম। বিনা উস্কানিতে আমাদের মাঠে প্রবেশ করে আমাদের উপরে গুলি চালিয়েছে, আমাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করেছে, উপরে চালিয়েছে, আমাদের উপরে ককটেল নিক্ষেপ করেছে, গুলি চালিয়েছে, রামদাও নিয়ে এসেছে, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে, অবৈধ অস্ত্র নিয়ে আজকে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে বানচাল করে দিয়েছে। আমরা বলতে চাই, এই হাসিনা সরকারের পতন না হওয়া পর্যন্ত এই ফরিদপুরের বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, জাসাস সহ সমস্ত অঙ্গ দলগুলি ঐক্যবদ্ধ থেকে হাসিনা সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।